তুলসী গাছে ভালো লাগে ওই দিকটা, ওই কোনাটা দিয়ে আপনি কোথায়?
বা সারবো আর বুঝাবো দিতে যাবো।
নিজের মতো করে।
না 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 না।
চলবো
ওটা পাবো তাই ওনারা দিব, ওনারা দিব।
নমস্কার, আজকে এই সাফাই অভিযানের কিছু বক্তব্য আপনি বলুন।
আমাদের এই সাফাই অভিযান আপনারা জানেন, মোদিজির নেতৃত্বে দেশে সরকার গঠিত হওয়ার পর থেকেই স্বচ্ছতার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে এবং স্বচ্ছ ভারত অভিযান নামে একটা প্রকল্প চালু করা হয়েছে যে সারা ভারতবর্ষের মানুষ, জনপ্রতিনিধিরা, প্রতিটা অংশের মানুষ তাতে অংশগ্রহণ করেছে বিগত দিনগুলোতে এবং সফলতার সঙ্গে এই স্বচ্ছতা অভিযান আমরা জারি রেখেছি মোদিজির নেতৃত্বে। তার আজকের যে বিষয় সেটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সারা দেশেই নির্দেশ জারি করেছেন যে প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রীরা, পার্টির সভাপতিরা, মন্ত্রীরা, বিধায়করা এবং আমাদের বিভিন্ন স্তরের নেতৃত্বরা এবং সাধারণ পর্যায়ে আমাদের যারা জনপ্রতিনিধিরা রয়েছেন পঞ্চায়েত স্তরে এবং কার্যকর্তাগণ সবাই মিলে আজ সারা দেশব্যাপী সেই সাফাই অভিযান বিশেষ করে মন্দিরগুলোতে আমরা সংগঠিত করছি। আমাদের প্রধানমন্ত্রী নিজে মার্গদর্শন করছেন সামনের সারিতে থেকে, সারা দেশে সেটা হচ্ছে এবং সারা দেশে যতগুলো আমাদের হিন্দু ধর্মের মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলোতে আজকে বিশেষ সাফাই অভিযান কর্মসূচি সেখানে চালু রয়েছে। তার কারণ হচ্ছে আপনারা জানেন আজকে দীর্ঘদিনের আমাদের হিন্দু সমাজের দাবি, সারা দেশের মানুষের দাবি যে রাম মন্দির নির্মাণ, যেটা উনিশশো উনানব্বই সাল থেকে ভারতবর্ষে প্রতি বছরে হিন্দু সমাজের মানুষ সেটা দাবি জানিয়ে আসছে প্রতিটা সরকারের কাছে। কিন্তু বিগত দিনে কোনো সরকার সেটার কর্ণপাত করেনি এবং আমাদের সরকার গঠিত হওয়ার পর থেকে মোদিজির নেতৃত্বে রাম মন্দির নির্মাণের যে প্রয়াস তা আবার পুনরায় জারি করা হয়েছে এবং আগামী বাইশে জানুয়ারি মানুষের, সারা দেশের, সারা বিশ্বের সনাতনী যারা রয়েছেন, সনাতন ধর্মে যারা বিশ্বাস করেন, তাদের আশা আকাঙ্ক্ষাকে পুঁজি করে, তাদের বিশ্বাসকে পুঁজি করে আমাদের রামলালা তার গর্ভগৃহে প্রবেশ করবেন, প্রাণ সঞ্চার হবে এবং রাম মন্দির যেটা ভারতবর্ষের মানুষের, পৃথিবীর সনাতনীদের দাবি, সে রাম মন্দির সেখানে নির্মাণ হয়ে তার পথ চলা শুরু করবে আগামী বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। তো স্বাভাবিকভাবেই এই দিনটা সারা পৃথিবীর সনাতনীদের কাছে স্মরণীয় করে রাখতে হবে এবং তার জন্য বিশেষ বন্দোবস্ত করা হচ্ছে, ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং আমাদের প্রধানমন্ত্রী সেখানে স্বয়ং উপস্থিত থেকে সারা বিশ্বের কাছে সেই বার্তা দেবেন সেই রাম মন্দির নির্মাণের মাধ্যমে। তাই সপ্তাহব্যাপী এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। গীতা পাঠ থেকে শুরু করে, রামায়ণ পাঠ থেকে শুরু করে, মন্দির আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা থেকে শুরু করে, সারা দেশে রাম মন্দির নির্মাণের দিন প্রতিটা বাড়িতে সেখানে পাঁচটা করে প্রদীপ জ্বালানো থেকে শুরু করে প্রতিটা জায়গায় সারা ভারতবর্ষের মানুষকে স্বচ্ছতার সঙ্গে এই রাম মন্দির নির্মাণে এগিয়ে আসার জন্য আহ্বান জানানো হয়েছে মোদিজির নেতৃত্বে এবং আমাদের ভারতীয় জনতা পার্টি বা আমাদের সঙ্গে যারা আরও সংগঠনগুলো রয়েছেন, যারা সনাতন ধর্মে বিশ্বাস করেন তাদের মাধ্যমে। তো আজকে আমরা ত্রিপুরা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় আমাদের প্রদেশ সভাপতি, প্রত্যেকে মন্ত্রীগণ, বিধায়কগণ, প্রতিটি জায়গায় তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যাতে গুরুত্বপূর্ণ যে মন্দিরগুলো রয়েছে সনাতনীদের, সেই মন্দিরগুলোতে সাফাই অভিযান কর্মসূচিতে সেখানে অংশগ্রহণ করা হয়। আমরাও এখানে মজলিশপুর বিধানসভা কেন্দ্রে রয়েছি। আমাদের গোরক্ষনাথ মন্দির, এটা খুবই প্রসিদ্ধ এবং প্রাক্তন একটা মন্দির, খুবই প্রসিদ্ধ, যার মধ্যে মন্দিরের নির্মাণের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আগামী কিছুদিনের মধ্যে আমরা সেটা কাজ শেষ করব। এবং আমাদের নাথ সমাজের যিনি মহারাজ গুরুদেব, আমাদের সারা ভারতবর্ষের উত্তরপ্রদেশের সম্মানীয় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই মন্দিরে এসেছিলেন আঠারো সালে নির্বাচনের প্রাককালে এবং আমাদের কাছে বলে গেছেন, নির্দেশ দিয়ে গেছেন যাতে এই মন্দিরটা আমরা খুব তাড়াতাড়ি নির্মাণ করে দিই। তো আমরা সেই কাজ চলছে। আজকে এই মন্দিরেই আমাদের সাফাই অভিযান কর্মসূচি আমরা চালু করেছি, জারি রেখেছি। আমাদের মণ্ডল সভাপতিও আছেন, আমাদের অন্যান্য কার্যকর্তাগণ এখানে আছেন, পঞ্চায়েত স্তরের বিভিন্ন আধিকারিকরা এখানে আছেন, আমাদের কার্যকর্তাগণ আছেন। সবাই মিলে আমরা এই সাফাই অভিযান কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। আপনাদের মাধ্যমে সারা ভারতবর্ষের সনাতনীদের কাছে আমাদের আহ্বান থাকবে যে আগামী রাম মন্দির যে নির্মাণ হচ্ছে, বাইশ তারিখ যার শুভ সূচনা হবে, প্রাণ সঞ্চার হবে, রামলালা তার গর্ভগৃহে প্রবেশ করবেন, সেদিন চিরস্মরণীয় করে রাখার জন্য দিনটাকে, যেটা আমাদের নির্দেশ দেওয়া হয়েছে, প্রতিটা বাড়িতে পাঁচটা করে প্রদীপ জ্বালানো এবং বিভিন্ন জায়গায় যে যে জায়গায় আমরা থাকি না কেন বিভিন্ন মন্দিরে থেকে আমরা যেন রামায়ণ পাঠ, গীতা পাঠ, এই কর্মসূচিগুলো আমরা করতে পারি। সনাতন ধর্ম হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। এই ধর্মে বিশ্বাসে যেন মানুষকে আমরা